ছাত্র শিবিরকে রাজনীতি করতে দেখি নাই, সেখানে তারা এলাম দেখলাম জয় করলাম, সেটাকে নিয়ে বলছি আমি।
দেখুন, আমি মনে করি না, একটু কিছুটা প্যারাডাইম শিফট হয়েছে, কিন্তু যে এক্সটেন্টে মনে করা হচ্ছে সেই এক্সটেন্টে হয়নি।
আচ্ছা,
প্রথমত বিষয়টি হচ্ছে যে দেখুন, ওই আপনি যে কথাটি বললেন যে ছাত্র শিবিরকে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 30-35 বছর কখনো প্রকাশ্যে রাজনীতি করতে দেখা যায়নি। সো আসলে ছাত্র শিবিরের রাজনীতিটা কেমন সেই সম্পর্কে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানেন, অর্থাৎ ক্ষমতায় থাকলে যে প্রকৃত রূপটা দেখা যায় সেটা দেখা যায়নি।
যান।
দ্বিতীয় বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও ঘটনাটা অনেকটা একই রকম। কিন্তু এর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে এটা ঠিক যে গত 15 বছরে যেহেতু ছাত্র শিবির প্রচণ্ড নির্যাতিত ছিল এবং এই নির্যাতনের টুল হিসেবে ন্যারেটিভের জায়গা থেকে মুক্তিযুদ্ধকে ব্যবহার করা হয়েছে, রাজাকার শিবির ট্যাগগুলোকে ব্যবহার করা হয়েছে এবং করতে করতে দেখুন 2013 সালে যেই বিষয়টি ছিল প্রচণ্ড রকম বড় স্টিগমা, এখন এসে সেই জিনিসটা আসলে যখন shaikh hasina বললেন যে রাজাকার শব্দটাকে উনি ওনার পলিটিক্যাল টুল হিসেবে দমন করতে, সাধারণ শিক্ষার্থীদেরকে দমন করতে ব্যবহার করলেন, তখন এই যে অস্ত্রটা, এই অস্ত্রটা আর ব্যবহারযোগ্য থাকলো না। যে কারণে শিক্ষার্থীদেরও কিন্তু এই ভূমিকাও যেহেতু তাদের গণঅভ্যুত্থানে কিছুটা ছিল, সে কারণেও তারা কিছুটা এদিকে ইতিবাচকভাবে দেখেছে। কিন্তু তার চেয়ে বড় হিসেবে বিষয় যেটি কাজ করেছে সেটি হচ্ছে সাংগঠনিক সক্ষমতার জায়গাটি, দ্বিতীয় বিষয় হচ্ছে ইনভেস্টমেন্টের জায়গাটি, এবং তৃতীয় বিষয় হচ্ছে প্রশাসনের জায়গাটি। আমি যদি একে একে আসি, ধরুন ছাত্র শিবিরের যেটি মনিয়াপা বলছিলেন, আমি বিস্তারিত না বলি, কিন্তু সোজা বাংলায় যদি বলি যে ছাত্র শিবিরের গত 15 বছরে আন্ডারগ্রাউন্ডে হলেও সাংগঠনিক একটা কাঠামো বিস্তারিত ছিল, এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছিল, এবং থাকার ফলে যেটা হয়েছে তাদেরকে 5 আগস্টের পরে নতুন করে রিগ্রুপ হতে হয়েছে, কেননা অনেক সময় তাদের এক হলের কর্মীরা অন্য হলের কর্মীদেরকে চিনত না। কিন্তু যেটা হয়েছে তাদের যেহেতু সাংগঠনিক একটা কাঠামো রয়েছে, তারা নতুন করে রিগ্রুপ হওয়াটা তাদের জন্য ইজিয়ার ছিল। কিন্তু ধরুন বাগছাসকে নতুন করে সংগঠন গড়তে হয়েছে, আর ছাত্রদলকে নতুন করে আবার নতুন করে সংগঠন গড়ার মতোই করতে হয়েছে, কেননা 15 বছর ছাত্রদলের কেউ ক্যাম্পাসে থাকেনি, হলে থাকেনি, কোনো সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠনের ভিতরে, ইনফ্যাক্ট অন্যান্য পলিটিক্যাল পার্টির ভিতরে তারা ইনফিল্ট্রেটর হিসেবে কাজ করেনি। না করার কারণে তাদেরকে নতুনভাবে রাজনৈতিক যখন গড়তে গেছে তখন তাদের যে সংকটটা ফেস করতে হয়েছে সেটা হচ্ছে ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি এক ধরনের ওই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে এক ধরনের মুভ আমরা দেখেছি, সেই মুভগুলো সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম যে ছাত্র সংসদগুলোতে ঘুরে ফিরে যে এই লেজুর ভিত্তিক, তথাকথিত লেজুর ভিত্তিক ছাত্র রাজনৈতিক যেগুলো দল, তারাই আবার জিতে আসলো। তাহলে যারা আসলে গত এক বছরে এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বা এই যে ছাত্র দলকে ক্যাম্পাসে হলে ঢুকতে না দেওয়া, ছাত্র দলকে বা ধরুন বাগছাস যে কারণে হলে কমিটি দেয়নি, যে হলগুলোতে কমিটি করতে না দেওয়া যেই কারণে ঘটেছে যে সাধারণ শিক্ষার্থীরা আসলে এই ধরনের রাজনীতি হয়তো পছন্দ করবে না, কিন্তু আমরা দেখেছি একটি সংগঠন তারা প্রত্যেকটা হলে হলে তাদের এই সাংগঠনিক কাঠামোটি বিভিন্ন টিম আকারে ছিল। তো থাকার কারণে কি হয়েছে, এক যেটি হচ্ছে তারা তাদের ইতিবাচক কর্মকাণ্ড তারা কিন্তু করেছে, তারা যে ওয়েলফেয়ার পলিটিক্স, ছাত্রদের সমাধান, সমস্যার সমাধানে এগিয়ে যাওয়া, এই কার্যক্রমগুলো তারা করতে পেরেছে। তারা হলে হলে হয়তো পানির ট্যাঙ্ক পানির ফিল্টার দিতে পেরেছে। কিন্তু এই দেওয়ার সুযোগটা পেয়েছে কারণ তাদের সাংগঠনিক কাঠামোটা ছিল, যে সুযোগটা কিন্তু অন্য কোনো সংগঠনের ছিল না। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে ৫ আগস্টের পর থেকে দেখেছি যে এই কথাগুলো এখন ওপেন হয়েছে এবং আমার মনে হয় যে সামনে আরো পরিষ্কার হবে, সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর মূলত নিয়ন্ত্রণ নিয়েছে জামাতপন্থীরা। এবং এই আরেকটি যেটা হয়েছে সেটি হচ্ছে বিএনপিপন্থী এবং জামাতপন্থীরা, যেহেতু আওয়ামীপন্থীদেরকে বিভিন্ন পদ থেকে সরাতে হবে, অল্টারনেটিভ অপশন হিসেবে ছিল মূলত কারা? বিএনপিপন্থী, জামাতপন্থী এবং কিছু ক্ষেত্রে বামপন্থীরা।
এখানে একটা লাইন যোগ করতে পারি, সেটা হলো যেমন সাদা সাদা কিন্তু শুধুমাত্র বিএনপি না, জামাত সহ বিএনপি।
এই কথাটাই এখন বলতে চাচ্ছিলাম।
এই জায়গাটায় সবচেয়ে সমস্যাটা হলো এই জায়গাটায়, ওই জায়গাটায় কে যে জামাত কে যে বিএনপি, এইখানে একটা আমাদের একটা বড়
জি,
আলাদা করতে যেয়ে ঝামেলা হচ্ছে।
একটা এটা একটা বিশাল একটা মানে ডিজাস্টার করে ফেলছে।
যেমন আমি একটা উদাহরণ যদি দেই, ওই সময় ৫ আগস্টের পর একটা রব উঠেছিল যে নির্দলীয় শিক্ষক চাই। তো আমি একটি বিশ্ববিদ্যালয়ের এরকম একজন শিক্ষকের প্রস্তাব আসতে শুনেছি, যিনি বিশ্ববিদ্যালয়টি এখন প্রো ভিসি হিসেবে দায়িত্ব পালন করছেন। ওনাকে বলা হচ্ছে একজন নির্দলীয় শিক্ষক হলে ভালো হয়, ওনার অনেক প্রোফাইল ভালো, আবার চট্টগ্রামে বাড়িও। তো ওনারকে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি হিসেবে নিয়োগ দেওয়া হলো এবং এখন উনি বিশ্ববিদ্যালয়ের জামাতপন্থী শিক্ষক হিসেবে পরিচিত। এবং এই যে যেটি আপা বলছিলেন যে চার দলীয় জোট থাকার কারণে তো আসলে একটু সুবিধা হয়েছিল যে বিএনপি জামাত মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এবং এই বিএনপি হিসেবে পরিচিত অনেক শিক্ষকদেরকে এখন আমরা দেখছি তাদের কার্যক্রমগুলো কিন্তু আসলে একটু শিবিরের জন্য সুবিধাজনক হচ্ছে। এই সুবিধাটা তারা পেয়েছে। নির্বাচনগুলো ফেয়ার হয়নি এটা কিন্তু বলছি না, কিন্তু এই সুবিধাগুলো ম্যাটার করে। নির্বাচনটা কখন হবে এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কোন সময় কোন ছাত্র সংগঠনটা নির্বাচনের জন্য প্রস্তুত। এবং আরেকটি বিষয় হচ্ছে ইনভেস্টমেন্ট। আমরা শুনেছি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন কেন্দ্রিক যেই পরিমাণ খরচ করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কাভার করতে যেসব সাংবাদিকরা গেছেন এদের মধ্যে একটা বড় অংশের আমাদের দেখি মোবাইল জার্নালিস্ট। এই জার্নালিস্ট আসলে কারা, এটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তো এই একটা বিষয় রয়েছে। তবে
জার্নালিস্ট আবার কারা? জার্নালিস্ট তো জার্নালিস্ট,
মানে ধরুন যারা মেইনস্ট্রিম মিডিয়াতে, ধরুন চ্যানেল 24-এ যিনি চাকরি করেন তিনি একজন সাংবাদিক, কিন্তু মোবাইল নিয়ে যিনি একটা ফেসবুক পেজ খুলে জার্নালিস্ট হয়ে যাচ্ছেন, এই এখানে একটা বড় অভিযোগটা রয়েছে।
সেটা তো সব জায়গা করছে।
বাস্তবতা আসলে সাংবাদিকরা খতিয়ে দেখতে পারেন, কিন্তু অভিযোগটা রয়েছে এদের মধ্যে একটা বড় গ্রুপ সোশ্যাল মিডিয়ায় তাদের ব্যাপক নিয়ন্ত্রণ রয়েছে।
আচ্ছা, আমি আপনার কথা বুঝলাম। আপনি আমার একটা শেষ প্রশ্নের একটা উত্তর দেন, আমরা এখানে আর বাড়াবো না, যেহেতু আপনার যে অভিযোগগুলো বা যে বক্তব্যগুলো সেগুলোর অংশীজন এখানে নাই যে উত্তর দিতে পারবে, এরকম কেউ নাই।
জি
শুধু এতটুকু আমাকে বলেন যে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির অনেকটা পরিচয় গোপন করেই বা অনেকটা গুপ্ত থেকেই কিংবা তাদের প্রকাশ্যে তারা আসেনি বা রাজনীতি কোনো কোনো জায়গায় একদম অলিখিত বা লিখিতভাবে নিষিদ্ধ ছিল, সুতরাং এই জায়গাটা আমি বাদ দিলাম। রাজশাহী এবং চিটাগাং ইউনিভার্সিটিতে ছাত্রদলও একসময় প্রচণ্ড দাপটে ছিল, ছাত্র শিবিরও ছিল, সেখানে দুই দলই প্রকাশ্যে করেছে, গোপনেও করেছে, সেখানে তার মানে এরকম ফলাফল হবে না।
না, এই জায়গায় যেটা বলতে চাচ্ছি, আমি মনে করি যে ডাকসু এবং জাকসুর তুলনায় রাকসু এবং চাকসুতে একটু ডিফারেন্ট হবে। কিন্তু এখানে আরেকটা বড় বিষয় যেটা, যেই বেনিফিটটা ছাত্র শিবির সবচেয়ে পেয়েছে সেটি হচ্ছে, দেখুন ওই যে আপনি বললেন প্যারাডাইম শিফট ঘটেছে কিনা, শিবির যে রাজনীতিটা করেছে এটা কি শিবিরকে আমরা যেভাবে চিনি, জামাতকে আমরা যেভাবে চিনি সেই রাজনীতিটা করেছে?
হুম হুম
উল্টা বলা যায় আমরা যেই একটা মধ্যপন্থী একটি ধরুন সকলের জন্য অবস্থানমূলক একটি রাজনীতি দেখতে চাই বিভিন্ন জায়গা থেকে, শিবির কিন্তু ওই রাজনীতিটা তাদের ক্যাম্পেইনের মধ্যে দেখিয়েছে। তো এখন আসলে তাহলে প্রশ্ন তৈরি হচ্ছে আসলে শিবির কি, কোনটা শিবির?
কোনটা শিবির? আপনারা যেটা ভাবছেন সেটা না যেটা দেখছেন সেটা?
যেটা দেখছি সেটা শিবির। এখন নাকি শিবির আবার পুরনো রূপে চলে যাবে? মানে ধরুন জামাতের যেই কারণে আপনি যে প্রশ্নটা আপাকে করলেন যে জাতীয় নির্বাচনে এটার প্রতিফলন দেখা যাবে কিনা, জামাতের বিভিন্ন নেতারা এখন যে ইসলাম কায়েমের কথা বলে বা ধরুন দাঁড়িপাল্লায় ভোট দিলেই বেহেশতে যাওয়া যাবে এই ধরনের কথা বলছেন, আমরা কিন্তু সাদিক কায়েমকে সে ধরনের কোনো কথা বলতে দেখিনি।
হুম হুম
তিনি যে রাজনীতিটি করেছেন সেই রাজনীতিটা শিক্ষার্থীরা গ্রহণ করেছে এবং একই সাথে ছাত্রদল এবং বাগছাসও যদি বলি তারা বিকল্প রাজনীতিটা উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে এবং একই সাথে ৫ আগস্টের পরে বিএনপির বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডর একটা প্রতিফলন ছাত্রদলের উপরে মানুষের পড়েছে এবং মানুষের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা ভয় ছিল যে ছাত্রদল কি আবার ছাত্রলীগ হয়ে ফিরে আসবে কিনা। আর বাগছাস যেহেতু অল্টারনেটিভ হিসেবে দাঁড়াতে পারেনি, তাদের সামনে দেখা যাচ্ছে যে যারা ওই যে সুন্দর রাজনীতি সুন্দর কথা বলছে এবং তাদের ব্যাপারে এখন পর্যন্ত তাদের নেতিবাচক কোনো স্মৃতি নেই, সে কারণে শিবিরকে বেছে নিয়েছে। কিন্তু সেই শিবির আসলে যেই শিবিরকে হয়তো মনিয়ারাপাড়া ক্যাম্পাসে ফেস করেছেন, সেই শিবির আর এই শিবিরের মধ্যে একটা পার্থক্য
এই শিবির না,
আচ্ছা,
রয়েছে।
আকাশ পাতাল পার্থক্য।
ওকে।